এই ভাই দুধ কত করে?
দুধ একশো টাকা কেজি।
কি আর একশো দেড় সত্তর টাকা কেজি নেন।
না না, এক সত্তর টাকা দিয়ে পানি খাওয়া নাও।
পানি খান না গো, বাজারে যা ঠিক গো আমারা দিবেন সত্তর টাকা করে, রাস্তার মধ্যে না দিবেন না।
এ রো আনেরা দুধ খায় কাম নাই।
আল্লাহর দান, পানিও আল্লাহর দান।
দা দা
ইনু কইতেছে পাঁচ কেজি দুধ, কিন্তু শালা আমার কামলা ছাড়া যে বানাবো, ওর গাড়ি ভাড়া শালা চুরি করবো পঞ্চাশ টাকা। আমি করতে কম চালা দুই কেজি দিব পানি, আশি আশি একশো ষাট, তাও আমার একশোটা লাভ থাকবো, একশো দশটা লাভ থাকবো। যাই দুধ আল্লাহর দান, পানিও আল্লাহর দান। কামলা কামলা আছে নু নাই। দুধ আল্লাহর দান, পানিও আল্লাহর দান, কেউ নাই।
এখন খেতে পানি পড়ে না।
যাক,
এই তুমি ঝালক নিয়ে যাও নাকি?
আহা,
পাশায় আইবার পাবো না, পাশায় আইবার।
ও মা, আসিল ছয় কেজি, ওই সঙ্গে আট কেজি।
এই আসা কইছি
কামলা এল খাই চালায়। হুম, এই কামলার আমি কত ফুটকি মারছি না, কত ফুটকি মারা খেলেছি, সুন্দর খাবি খাবো। দুধ আল্লাহর দান, পানি আল্লাহর দান।
দুধ হয় নাই।
এই শোনো, আমার ওই যে ওই যে ওই যে বন্ধ জ্বালাবো তো কামলা রাখলে উঠে নাই গে। তুই দুস্ত আসস, তাড়াতাড়ি যাই হেরে দুধ হস্তা মঙ্গা দশটা কম হলো তাড়াতাড়ি বেচা, রাস্তা মধ্যে বেচাস, কোনো লোকজন দাম দর করে যা করবো তাড়াতাড়ি বেচাইস।
আচ্ছা
হ্যাঁ, তাহলে আমি গেলাম, আবার চুরি চুরটা করিস না তো।
না, কয়টা করে বেচমু?
বাজার হিসেবেই বেচা লাগবো, দাম আশি টাকার চাবি, মাসে যদি আশি টাকা বেচে তারপরে দশটা কম হলেও বেচে, তাও লজ্জা না।
এই ভাই দুধ কত করে?
দুধ একশো টাকা কেজি।
কি আর একশো দেড় সত্তর টাকা কেজি নেন।
না না, এক সত্তর টাকা দিয়ে পানি খাওয়া নাও।
পানি খান না গো, বাজারে যা ঠিক গো আমারা দিবেন সত্তর টাকা করে, রাস্তার মধ্যে না দিবেন না।
এ রো আনেরা দুধ খায় কাম নাই।
এ খারান কি কন, আমার বাড়ির সামান দুধ নিয়ে যাবেন না, আমার দুধ দিবেন না মানে?
না না, দুধ আনের পানি খাওয়া নাও সত্তর টাকা কেজি।
দুধ কিন্তু মাথা মধ্যে দিব আন্নের,
আনের একশো টাকা ছাড়া আমি দিয়াম না।
সত্তর টাকা করে দিব।
সত্তর টাকা একশো দিয়ে ছাড়া হবো না।
আর এটা বাল ছুরি, আরো তো দুধালা আছে।
আনে ওই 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 যে পানি খান গা ও।
কি ভাই দুধ দিবেন না সত্তর টাকা করে?
না না, তো ওই দামে পাবেন না তো।
কি কন, বাজার তো সত্তর টাকাই দে,
সত্তর টাকা না, একশো ছাড়া নিবেন, বেলা নাই, আমি দুধ বেচা না যামুগা।
এই ভাই কারণ কারণ কই যান, এত ফিট বাজাইলেন কে?
কই যান মানে একশো টাকা কেজি দুধ ওই লোক নিব,
দুধ কি আম করে লাগবো না? আমরা তো দুদিনই বেড়াইছি নাকি?
দুধ নিবার এসে একশো নিবেন, নিলে নে যান।
কয় কেজি আছে?
এনো আছে পাঁচ কেজি।
আম করে লাগবো বারো কেজি দুধ, নেছেন?
নব্বই টাকা করে নিয়েন ধরেন।
না না, চা কইলো তাই দিয়ে দেন, আমার লাগবোই।
হ্যাঁ হ্যাঁ, নে যান
আর তাহলে আমি যাই তাওয়াত পরাই দিই, আর আট দশ কেজি নিয়ে আসো।
ও তাড়াতাড়ি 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 চড়াই দাও, যাও তাড়াতাড়ি চড়াই দাও।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আনের টিয়াটা দিয়ে চলো না হেন আহেন।
নেন।
চাচা
হ্যালো ভাই, আমি বাসা যাই, বাসা যাই টাকাটা একটু নেই, বাসায় আবার মহিলা মানুষ আছে তো, পুরুষ মানুষ মনে দেখলে আবার চুনু চুনু করে আমার ওতে। ঠিক আছে আন্না তাহলে খারান ভাই, হ্যাঁ আমি এলা আসি তাহলে, খারাই।
আচ্ছা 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 আচ্ছা, এই নাম বইলাম তাহলে। হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, আমি তাহলে বাসায় গেলাম।
আর টিয়া আলাও গেল, দুধ আলাও গেল, সারা দুধ আলার বাজায় দেই এলার খোঁজ নিয়ে কি আছে। কিরে ভাই বাইতাছে ভাই? শালার কোন ধরে গেছে খোঁজ নাই। আমার দুধও গেল আট কেজি, শালা পাল দিয়েও গেল। মন্ডলে এক পেক বিড়ি নাই আমার যে পেতানটা দিছিল, আজকে তো আমারে গাড়াবো। আট কেজি দুধের নাই আজকে আমার তো জ্বালা হয়ে গেল। কি যে করি আমি মন্ডলে যাই। ও চাচা, চাচা গেলা আনছে, আমার তো ডাইতি হয়ে গেছে গা।
কি হয়েছে? কি হয়েছে আমার তোর? কি ডাকছো রে তোর?
আমার এই যে দুধ নিয়ে গেছি না, দুধের টিয়া, দুধ নিয়ে গেল একজন, আর একজন গুলো টিয়া দিতেছি আর নাই।
আরে এদিকে এদিকে শালা, তুই আমার তুই আগামী কই আমি আমি কই শালা, আমি একটা আমার তুই পূজা পাচ্ছিস, আমি এলাকার প্রত্যেকটা লোকের আমি ঘরে ঘরে সালিশ করতে হয়।
আমার কোনো দোষ নাই, আমার
আর আমার বালতি নিয়ে গেলে একজন, দুধ নিয়ে গেলে একজন।
আমার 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 হ্যাঁ হ্যাঁ
এই কথা দুধ হইতে বালতি হইতে নিয়ে গেছে, তাহলে আরেকজন তোরে কি নিয়ে গেল?
আমার বয়স হয়ে গেছে,
বয়স হয়ে গেছে। এই কথাটা যদি একটা পাগল হয়ে কইতি বিশ্বাস হইতো, বুঝছস? আমার না হলে মুন্ডল হয়ে কয়ে তোর লাভ হবে না। আমার এখন আট কেজি দুধ একশো টাকা করে আটশো টাকা, আশি টাকা বাদ দে, যেহেতু তুই চুরি করছস।
আমি চুরি করিনি,
আবার কথা কস। হ্যাঁ, নগদের পারে বালতি নিয়ে যায় একজনে, দুধ নিয়ে যায় আরেকজনে বলে ওরে নিয়ে যা। এইটা কথা কি মাসের কইলে আমি বিশ্বাস দিব? হ্যাঁ,
আমার কোনো দোষ আছে না। আমারে কইলো যে
আজ আবার কথা কস, তোর দোষ নাই। আমি নগদের বারে পুরা গ্রামের ঘরে ঘরে যাই আমি করে বিচার করে ধরি।
অমন্ডল
তাহলে আবার আমারই তুই বেঁচে খাস। আট কেজি দুধ আশি টাকা বেচবো গেছে না, আমি একশো টাকা করে আটশো টাকা, বালতির দাম আড়াইশো টাকা, কত হইলো? এক হাজার পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা বাদ দে, এক হাজার টাকা। তোর বেতন কত হয়েছে? ষোলোশো টাকা। এক হাজার টাকা, ঠিক আছে না?
তাহলে আমি খামু কি?
আমার সমান বুদ্ধি কোনো শালার নাই। আবার কথা কস, এই টাউডির জন্য দেন তো আপনি সারে দেন শালা।
না না থাক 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 থাক।
এই হুম শালা আমার টাউডি নগদে পারে,
হ্যাঁ টাউটগিরি করে, হ্যাঁ টাউটগিরি করে, হ্যাঁ।
আপনার নগদের পারে পাঁচ কেজি দুধের মধ্যে তিন কেজি পানি দিছে, আট কেজি। তাহলে পাঁচ কেজি দুধের দাম পঞ্চাশ টাকা, আড়াইশো টাকা, বালতির দাম হচ্ছে একশো বিশ টাকা। মারি নিলাম কত? এক হাজার টাকা।